হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা ফোর্থ সেমিস্টারে মেজর সোসিওলজি নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, মেজর পেপার এইট সোসিওলজি থেকে কোরআন সম্পর্কে টীকা লেখো। ঠিক আছে, এই ক্লাসটি বিস্তারিত শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে যুক্ত হবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করে আজই আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা মেজর পেপার পাচ্ছ, মাইনর পেপার পাচ্ছ, এইসি পেপার পাচ্ছ, এমডিসি পেপার পাচ্ছ, সমস্ত কিছু মিলে কিন্তু এই মাত্র এগারোশো নিরানব্বই টাকা টোটাল কোর্স ফি। দেখো, আজকে তোমাদের আমি পড়াবো কোরআন সম্পর্কে আলোচনা। তো কোরআন শব্দটি এসছে কয়রান কথাটি থেকে, কয়রান, ওকে, কোরআন কথাটি এসছে কয়রান নামক শব্দ থেকে, যার অর্থ কিন্তু পাঠ করা বা পড়া। ঠিক আছে, তাহলে কোরআন শব্দটি এসেছে কয়রান নামক একটা শব্দ থেকে, যার অর্থ হচ্ছে পড়া বা পাঠ করা। কোনো কিছুকে পাঠ করাকে বলছে কোরআন বা কয়রান। ওকে, বলছে তাই ইসলাম ধর্ম বিশ্বাসীরা, মানে যারা লোকেরা রয়েছে বা ইসলাম ধর্মের লোকে যারা রয়েছে তারা কিন্তু কি করে, প্রতিদিন দেখবে একটা নামাজ পাঠ করে, অর্থাৎ কোরআন কিন্তু তারা পড়ে। অর্থাৎ ইসলামদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কিন্তু কোরআন, বোঝা গেল? ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কিন্তু কোরআন। এবার কোরআনে যে অধ্যায়গুলো পাওয়া গেছে সর্বমোট একশো চোদ্দটা অধ্যায় কিন্তু পাওয়া গেছে, একশো চোদ্দটি অধ্যায় কিন্তু কোরআনে রয়েছে। তার মধ্যে মক্কা থেকে পাওয়া গেছে সত্তরটি, মক্কা থেকে পাওয়া গেছে মক্কা, এবং বাকি চব্বিশটি পাওয়া গেছে, সরি হ্যাঁ সত্তরটি পাওয়া গেছে মক্কা থেকে এবং চব্বিশটি পাওয়া গেছে কিন্তু মদিনা থেকে। ঠিক আছে, এবং বাকিগুলো কিন্তু হদিশ কিন্তু ঠিকঠাকভাবে পাওয়া যায়নি, অর্থাৎ সরি একশো ভুল আছে এখানে সত্তরটা, এখানে সাত আর দুই নয় চার চুরানব্বইটি, কিন্তু বাকিগুলো যেগুলো আছে আরো আহ কুড়িটার মতো, সেই কুড়িটার মতন কিন্তু পাওয়া যায়নি। ওকে, তো কি বলছে দেখো, তো কোরআনে সামাজিক আইন, ভালো খারাপ আচরণ, মুক্তি, মানবীয় কর্তব্য, ঠিক আছে, তারপরে আল্লাহ এবং পৃথিবীর সৃষ্টি এবং মানুষের সৃষ্টি ইত্যাদি নিয়ে কিন্তু বিস্তৃতি আলোচনা রয়েছে বা বিস্তৃত আলোচনা রয়েছে কিন্তু কোরআনে। ওকে, তাহলে কি বললাম যে কোরআনের একশো চোদ্দটি অধ্যায়ের মধ্যে মানে সত্তরটি পাওয়া গেছে মক্কাতে, চব্বিশটি পাওয়া গেছে মদিনাতে, বাকিগুলো অবশিষ্ট অংশগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু সেইভাবে হদিশ পাওয়া যায়নি। ওকে, আচ্ছা, তারপরে কি বলছি যে এখানে কোরআনে উল্লেখিত ইসলামের পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ের এখানে উল্লেখ করা হয়েছে। সেই পাঁচটা বিষয়ের মধ্যে প্রথম যেটা বলেছে যে ঈমান, অর্থাৎ আল্লাহ এবং হযরত মুহাম্মদ আল্লাহর প্রেরিত পুরুষ, এই ধারণায় বিশ্বাস। অর্থাৎ হযরত মুহাম্মদ যে আল্লাহর প্রেরিত পুরুষ, এই ধারণায় কিন্তু তারা বিশ্বাস করে। অর্থাৎ দু নম্বর যেটা বলছে, মক্কার দিকে মুখ করে দিনে পাঁচবার নামাজ পড়া এবং শুক্রবারে সর্বজনীন নামাজে অংশ নেওয়া, এটাও কিন্তু কোরআনে নির্দেশিত একটা কথা। অর্থাৎ কি বলছে যে মক্কার দিকে মুখ করে, যার বাড়ি যেদিকেই থাক না কেন সে মক্কার দিকে মুখ করে দিনের মধ্যে পাঁচবার নামাজ পড়বে এবং শুক্রবার হলে পারে তারা কিন্তু সর্বজনীন নামাজ অর্থাৎ নিজস্ব যে এরিয়ায় মসজিদ রয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা নামাজ পড়বে। দেন বলছে তিন নম্বর বলছে রমজানের মাসে রোজা রাখা এবং সূর্যাস্তের পরে কিন্তু ভোজন করা, অর্থাৎ সূর্যাস্তের মানে সূর্য উদয়ের পূর্বে ভোজন করা এবং সূর্যাস্তের পরে ভোজন করা, এটাও কিন্তু নির্দেশ কিন্তু কোরআনে দেওয়া হয়েছে। দেখুন বলছে মক্কা এবং মদিনায় কিন্তু তীর্থযাত্রা করাও কিন্তু এটা ইসলামের একটা কর্তব্যের মধ্যে পড়ছে, যেটাও কিন্তু এই কোরআনে উল্লেখ রয়েছে। এবং বলছে সঞ্চিত ধনের একটা অংশ প্রতি বছর গরিব দুঃখী মানুষকে দান করা, অর্থাৎ কি বলছে কোরআনে, বলছে তুমি যে অর্থটা উপার্জন করবে সেই অর্থ থেকে কিছু অংশ তোমাকে কি করতে হবে, গরিব দিন দুঃখীদের মধ্যে কিন্তু দান করতে হবে, এই কথাটা কিন্তু কোরআনে বলা হয়েছে। তো এটা কিন্তু তোমাদের কোরআন সম্পর্কে পড়বে, তোমরা থ্রি মার্কসের জন্য পড়বে, থ্রি মার্কসের জন্য যা আমি বলে দিলাম এতটুকু লিখলেই তোমাদের হবে। তো স্টুডেন্টস, আমি ধাপে ধাপে তোমাদের যে ধর্মীয় সমাজতত্ত্ব এবার রয়েছে, যেখানে আমরা হিন্দু ধর্ম, মুসলিম, ইসলাম ধর্ম, আমরা এখানে খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ইত্যাদি বিভিন্ন ধর্ম বিষয়ে যে আমরা আলোচনাগুলো করছি এবার মেজর পেপার এইট সোশ্যোলজিতে, তার আজকে অনেকটা এগিয়ে আমরা গেছি। এরপরে আর কয়েকটা মাত্র ক্লাস নেব আমি শুধুমাত্র। এখন তোমাদের আমি মিলিয়ে থ্রি মার্কস এবং সিক্স মার্কসের গুলো আমি ধাপে ধাপে ক্লাসগুলো নিচ্ছি এবং এই ক্লাসগুলো শেষ হলে পরেই অটোমেটিক্যালি আমরা কিন্তু স্মার্ট বোর্ড আমাদের অলরেডি চলে আসছে, কিন্তু সেই স্মার্ট বোর্ড এখনো সেটিংস হয়নি দেখে আমরা ক্লাসগুলো সেভাবে স্মার্ট বোর্ডের থ্রুতে নিতে পারছিলাম। তো খুব তাড়াতাড়ি অতি শীঘ্রই কিন্তু আমরা এই কাজগুলোকে শুরু করব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিওগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.